নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় একটি আপডেট এসেছে যে দু হাজার পঁচিশ সালে রেলওয়ের তরফ থেকে নতুন চাকরির ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে।
উঠে
মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলে এখানে তোমরা আবেদন করতে পারবে। সারা ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। তো অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে।
যা
তো অবশ্যই সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে নোটিশ, কিংবা সেখান থেকে সরাসরি আবেদনও করে নিতে পারবে। এছাড়াও বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এরই মাঝে আরও একটি তথ্য জানাই, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সাজেশনমূলক চ্যানেল, তো অবশ্যই তোমরা কিন্তু তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করতেও একদমই ভুলবে না।
তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ railway এএলপি রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। তো তোমরা নিচের দিকে স্ক্রোল ডাউন করলে দেখতে পাবে Railway Recruitment দু হাজার পঁচিশ আর আর বির তরফ থেকে কিন্তু এটি প্রকাশিত হয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এবং পোস্ট নেম পোস্ট নেম কিন্তু এখানে রয়েছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। এছাড়াও তোমরা এখানে দেখতে পাচ্ছ
নয় হাজার সাতশো কিন্তু এখানে তোমাদের
শূন্য পদ রয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই কিন্তু করতে হবে অনলাইনের মাধ্যমে। এছাড়াও তোমরা এখানে দেখতে পাচ্ছ সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু আবেদন হবে, অর্থাৎ সারা ভারতবর্ষের ছেলেমেয়েরাই কিন্তু এখানে তোমরা যোগ্য হবে কিংবা আবেদন করলে চাকরিটিও পেতে পারো।
এখানে
এখানে কিন্তু তোমাদের সিলেকশন প্রসেস হবে কম্পিউটার টেস্ট বা সিবিটি টেস্ট। জব লোকেশন তাদের উপর ভিত্তি করে কিন্তু হবে। এখানে তোমাদের এজ লিমিট রাখা হয়েছে আঠেরো বছর বয়স থেকে তেত্রিশ বছর বয়স হলে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এই চাকরিটির ক্ষেত্রে কিন্তু তোমাদের আবেদনের মূল্য দিতে হবে আর পাঁচশো টাকা কিন্তু এখানে তোমাদের অনলাইনের মাধ্যমে টাকাটি কাটাতে হবে।
এখানে
এখানে কিন্তু সবার জন্য পাঁচশো টাকাটি নয়, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো অবশ্যই স্ক্রোল ডাউন করে নিচের দিকে যাব আমরা।
এডুকেশন কোয়ালিফিকেশন কিংবা শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা এখানে তোমাদের রয়েছে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাস কিংবা আইটিআই কিংবা ডিপ্লোমা যদি তোমাদের থেকে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে প্রত্যেকেই অগ্রাধিকার পেয়ে যাবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ আবেদনের লাস্ট ডেট, আবেদনের লাস্ট ডেট কিন্তু এখানে তোমাদের রয়েছে।
মে মাসের দু হাজার পঁচিশ তারিখ। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবার একটি এইরকমই সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।